অগ্রহায়ণ মাসে ঘুম থেকে উঠে হাতের তালু দেখে বলুন এই একটি কথা, রাতারাতি ধনবান হবেন এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সকল মনস্কামনাও পূর্ণ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি মা লক্ষ্মীর আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এবার বলি বন্ধুরা, আমরা সকলেই জানি যে অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর মাস। এই মাসে আপনারা যদি কিছু নিয়ম বিধি মেনে চলেন তাহলে হতে পারে সকল মনস্কামনা পূর্ণ এবং সংসারেও অনেক অর্থেরও প্রচুর প্রাপ্তি ঘটতে পারে। এই কারণে বন্ধুরা, আপনারা এই অগ্রহায়ণ মাস চলাকালীন প্রতিদিন ঘুম থেকে উঠে আপনাদের দুটো হাতের তালু একজোট করে এই কথাটি আপনারা সকালবেলা বলুন, দেখবেন আপনাদের সংসারে কোনোদিন অর্থের অভাব হবে না। এবং তার সাথে সাথে আপনাদের যদি কোনো মনস্কামনা থাকে, মনের ইচ্ছা থাকে, সেগুলিও পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে আপনারা যখন প্রতিদিন ঘুম থেকে উঠবেন আপনাদের দুটো হাতের তালু দেখবেন এবং এই কথাটি আপনারা মনে মনে বলবেন। তো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে আপনারা কিন্তু অবশ্যই করে প্রতিদিন ঘুম থেকে উঠে বাসি বিছানায় আপনাদের হাতের তালু দেখে বলুন এই একটি কথা, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং সংসারেও প্রচুর অর্থেরও প্রাপ্তি ঘটবে। তো প্রথমেই বলি বন্ধুরা, চলছে অগ্রহায়ণ মাস। এই অগ্রহায়ণ মাসে আপনারা কিন্তু কিছু নিয়ম বিধি মেনে চলবেন। যেমন আপনারা চাইলে মা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন বাড়িতে যে কোনো বৃহস্পতিবার, এই অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার দিনে আপনারা যদি চান তাহলে বাড়িতে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা দিতে পারেন। এবং আপনারা যদি চান প্রতি বৃহস্পতিবার একটি করে পদ্ম ফুল মার চরণে দিতে পারেন, সেটিও করতে পারেন। আর অবশ্যই করে কিন্তু এই অগ্রহায়ণ মাস চলাকালীন আপনারা কিন্তু বাড়ির সদর দরজা পরিষ্কার করে রাখবেন। হ্যাঁ বন্ধুরা, তার কারণ হচ্ছে সদর দরজা থেকে মা লক্ষ্মী আপনার গৃহেতে প্রবেশ করেন। এই কারণে বন্ধুরা, আপনাদের বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখবেন। আপনারা যদি চাইলে করতে পারেন, আপনারা সকাল সন্ধ্যা দু টাইম আপনাদের বাড়ির সদর দরজায় এক ঘটি করে গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এর ফলে কিন্তু আপনাদের ঘর বাড়ি শুদ্ধ হয়ে যাবে, নেতিবাচক শক্তি থাকলেও সেটা থেকেও মুক্তি পেতে পারেন। গঙ্গার জল হচ্ছে মা গঙ্গা দেবী হচ্ছে সবথেকে শুদ্ধ।
এই কারণে আপনাদের বাড়ির সদর দরজায় গঙ্গা জল ঢেলে দিতে পারেন। দেখবেন আপনাদের বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং বাড়ির সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মাতা লক্ষ্মী আপনার গৃহেতে আসবে এবং সংসার থেকে সকল বাধা বিপত্তিও দূর করে দেবে। এই কারণে বন্ধুরা, আপনারা কিন্তু সদর দরজা সবসময়ের জন্য পরিষ্কার করে রাখবেন। তার কারণ হচ্ছে যে সকল বাড়িতে বাড়ির সদর দরজা পরিষ্কার থাকে না বা অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, সে সকল বাড়িতে ঝামেলা, অশান্তি, ঝগড়া লেগেই থাকে আর মাতা লক্ষ্মী ভুলেও পা রাখেন না। আর তার সাথে সাথে যে সকল বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে বা বাড়ির আরও যেসব মানুষ আছে তাদের সাথে যদি কোনো কিছু নিয়ে ঝামেলা লেগেই থাকে, ঝগড়া হয়েই থাকে, তাহলে সবসময় যদি এমনটা হয় তাহলে মাতা লক্ষ্মী কিন্তু আপনার গৃহেতে ভুলেও পা রাখবেন না। যে সকল বাড়িতে বাড়ির শান্তি বজায় থাকে এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সে সকল বাড়িতে মাতা লক্ষ্মী প্রবেশ করেন এবং গৃহেতে বসবাস করেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে আপনারা নিজেদের শান্তি নিজেরাই বজায় রাখবেন এবং ঘর বাড়ি পরিষ্কার রাখবেন এবং তার সাথে সাথে বাড়ির মূল দরজা, সদর দরজা, হ্যাঁ বন্ধুরা, সদর দরজা সবসময় পরিষ্কার করে রাখবেন। আর তার সাথে সাথে তো তুলসী গাছ, হ্যাঁ অবশ্যই করে আপনারা কিন্তু তুলসী মঞ্চ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর প্রতিদিন সন্ধ্যাবেলায় এক ঘটি করে গঙ্গার জল দিলে তো খুবই ভালো হয়। আর গঙ্গার জল না যদি থাকে তাহলে এমনি জলও আপনারা এক ঘটি করে প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় অর্পণ করবেন। আর আপনাদের সকল মনস্কামনা বলবেন, দেখবেন মাতা লক্ষ্মী পূর্ণ করে দেবে আপনাদের সকল মনস্কামনা। তো বন্ধুরা, অবশ্যই করে এই কাজগুলি প্রতিদিন করুন। শুধু অগ্রহায়ণ মাস বলে নয়, আপনারা চাইলে প্রতিদিন করতে পারেন। প্রতিদিন করলে তো খুবই শুভ। সে সকল বাড়িতে মাতা লক্ষ্মী প্রবেশ ঘটে এবং সংসার থেকেও সকল বাধা বিপদ দূরে চলে যায়। এই কারণে বন্ধুরা, আপনারা অবশ্যই করে চাইলে এইসব কাজগুলি সবসময়ের জন্য করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই করে আপনারা কিন্তু প্রতিদিন সকাল হোক সন্ধ্যা হোক এক ঘটি করে গঙ্গা জল আপনাদের তুলসী তলার মঞ্চে দেবেন এবং আপনাদের সকল মনস্কামনা জানাবেন। দেখবেন মাতা লক্ষ্মী আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করে দেবে এবং সংসারে শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, এবার চলে আসি মূল পর্বে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে আপনাদের দুটো হাতের তালু একজোট করবেন এবং তার সাথে সাথে বলবেন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই কথাটি আপনারা যদি বাসি মুখে 108 বার জপ করেন আপনাদের বাসি বিছানায়, তাহলে দেখবেন আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং আপনাদের গৃহেতে অর্থ আসবে। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে আপনারা চাইলে যাদের গুরু দীক্ষা নেওয়া আছে তারা চাইলেও আপনাদের গুরু দীক্ষার মন্ত্র প্রতিদিন বাসি বিছানায় আপনাদের হাতের তালু দেখে বলবেন। তার সাথে সাথে বন্ধুরা, আপনাদের যাদের গুরু দীক্ষা নেওয়া নেই তারা কিন্তু এই কথাটি বলতে পারেন, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ 108 বার বলতে পারেন বা আপনারা চাইলে 12 বারও বলতে পারেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পারছেন, আপনারা কিন্তু এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন ঘুম থেকে উঠে আপনাদের হাতের তালু দেখবেন এবং আপনাদের যদি গুরু দীক্ষা নেওয়া থাকে, যেসব ব্যক্তিদের গুরু দীক্ষা নেওয়া আছে তারা সেই মন্ত্রটা বলবেন হাতের তালু দেখে দেখে, এবং যাদের গুরু দীক্ষা নেওয়া নেই তারা কিন্তু জয় শ্রীকৃষ্ণ 108 বার জপ করতে পারেন। দেখবেন আপনাদের সকল মনস্কামনাই পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের সকল বাধা বিপদও কেটে যাবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রহ্মাণ্ড চালায়। এই জন্য আপনার সকল বাধা বিপত্তি কাটানোর মালিক কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণ। এর নাম আপনারা যদি 108 বার বাসি মুখে নিতে পারেন তাহলে দেখবেন আপনাদের সংসারে কোনো বাধা বিপদ আসতেই পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীকৃষ্ণর জয়। আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না পরের ভিডিও পাওয়ার জন্য। আর সকলকে জানাই বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ।